Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, পিকনিকের ভিডিও, ফার্স্ট জানুয়ারি বলে কথা, আর পিকনিক হবে না তাই কখনো হয়? বক্স বাজছে ওইদিকে, আর এইদিকে চিকেন পকোড়া ভাজা হচ্ছে। আর টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এতই খিদে পেয়েছিল টিফিন খেয়ে নিয়েছি। আর এইদিকে সবাই পিকনিক করছে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা যেখানটায় করছি সেখানটায় কিন্তু আরও চারিদিকে সবাই পিকনিক করছে, কিন্তু এই জায়গাটাতে আমরা তিনজন, মানে তিনটে ফ্যামিলি হচ্ছে, ওগুলো আলাদা চিনি না, তাই তোমাদেরকে দেখালাম। এই দেখো চিকেন পকোড়া হয়ে গেছে, টিফিনটা শেয়ার করতে পারিনি, এত খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। আর এই যে চিকেন পকোড়া দেখতেই পাচ্ছ, আগে এই যে বাচ্চাগুলো খাচ্ছে, তারপরে খাবো আমরা। তো এই দেখো আমাদেরও আমরা বেড়ে নিয়েছি। আর চিকেন পকোড়া এই যে এক এক করে না খেলে তো হবে না, এই যে চিকেন পকোড়া গরম গরমই খেতে ভালো লাগে। আর আমি ভীষণ এনজয় করে খাচ্ছিলাম, সেটা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারবে। আর ওইদিকে ওই আনন্দর বউ রান্না করছে, তোমরা একে চেনো, সরস্বতী পুজোর সময় আর বছরেও একে দেখিয়েছিলাম। আর এই হলো তোমাদের দাদার আহ বন্ধুর বউ, আর এটা হলো তোমার দাদার বন্ধুর দাদার বউ, এদিকে বসে আছে যে তোমরা একেও দেখেছো আমার সরস্বতী পুজোর ব্লগে আগের বছর। তো চলো যাই হোক, আমি চিকেন পকোড়া খাচ্ছি, খুব এনজয় করছি, বিশালভাবে এনজয় করছি, বুঝেছো? চিকেন খেতে কার না ভালো লাগে, আমি আবার এটা বলতে পারি না জানো তো যে আমি চিকেন খাই না, আমি কিন্তু চিকেন খাই। আমি ভীষণ এনজয় করতে করতে এক প্লেট চিকেন পকোড়া শেষ করেছি, তারপরে খাচ্ছি কফি। আর ও বলছে কফির মধ্যে লেবু দিয়ে দিলে ভালো হয়, কফিটা অবশ্য ওই বানিয়েছে। আর এই দেখো আমাদের আনন্দর বউ, এখন মিক্স ভেজ রান্না হচ্ছে পনির দিয়ে, আর খেতে সুন্দরই হবে, এত সুন্দর রান্না হচ্ছে। কালারটা তোমাদেরকে মানে জাস্ট তোমরাই দেখতে পাবে কালারটা। আর এদিকে বৌদি পেঁয়াজ কাটছে, আর ওইদিকে সব বাচ্চা ছেলেগুলো গান চালিয়ে ডান্স করছে। আর এই দেখো মিক্স ভেজের কালারটা এত সুন্দর হয়েছে, যে দেবা আর দেবী, বুঝেছো? এটা হলো আনন্দ আর এটা হলো আনন্দর বউ। আর এইদিকে একটু ফল কেটে নেওয়া হয়েছে, ফলগুলো একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম। খুব দাদার বৌদি ফলগুলো কাটছে, আর আমি তো এদিকে ফোকর দালালি মারছি।
ওখানে মাংস হচ্ছে, আমরা এদিকে চলে এসেছি একটু ঘুরতে। এই দেখো বাচ্চারা ওখানে খেলছে, আর এখানে সবাই পিকনিক করছে জায়গায় জায়গায়। এই দেখো দেখতে পাচ্ছ কত লোক। এটা হলো দুর্গাপুরের মেজার পার্ক। ওখানে তো ভয়েস দিতেই মানে কথা বলতেই পারছিলাম না, ওটাতে মানে প্রচন্ড ভাবে গান বাজছে, তো ওটাতে আমি ভয়েস দিতে বাধ্য হলাম। তো এই জায়গায় গানটা বাজছে না, এখানেও পরে কথা বলছি, এখানেও গান বাজতে শুরু করে দিল, আবার এখানেও কপিরাইট, জায়গায় জায়গায় বক্স বাজছে না, ওই জন্য।
ঘুরে এসে এদিকে দেখছি মাংসটাও কষানো হয়ে গেছে, মানে মাংসটা হওয়ার মুখেই ওই আনু মাংস রান্না করছে, খুব সুন্দর। হ্যাঁ আনু বলা তো ওর নাম হলো আনন্দ, ওকে আমি আনু বলেই ডাকি, তোমাদের দাদা ভাইও আনু বলেই ডাকে। আর এদিকে স্যালাড কাটা হয়ে গেছে, আর মানে এবার তো খাওয়া দাওয়ার পালাই। দেখো রান্না কমপ্লিট, ভাত, আর এদিকে মিক্স ভেজটাও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে পনির দিয়ে। আর এইদিকে মাংস কড়াই রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, আর এদিকে খেজুরের গুড়ের রসগোল্লা। কি ভালোই না লাগে বলো এই শীতকালে খেজুর গুড়ের রসগোল্লা। এখন পিকনিক মানেই খেজুরের গুড়ের রসগোল্লা। আর এদিকে বাচ্চারা খেতে বসে গেছে, এই আগে বাচ্চারা তারপরে বড়রা, তাই না? ওদের খিদে তো লাগে, তাও তো দেরি হয়ে গেছে, পিকনিক মানেই তো দেরি হয়। তারপরে এই দেখো আমরা সবাই বসে গেছি, এদিকে ও ভাত ও বেড়ে মানে সব রেডি করে দিচ্ছে আনন্দ। আমরা খেতে বসে যাবো, ও বলছে তোমরা বসে যাও, তারপর আমাদেরকে দেবে। আমরাও এদিকে রেডি হয়ে বসে পড়লাম, খাবার টাবার ওরাই রেডি করে দিচ্ছিল। আমি বললাম না আমি ফোকর দালালি মেরেছি শুধু, সত্যি কথা বলছি আমি কিচ্ছু করিনি, এরাই সব করেছে। আর পিকনিকে তো খুব আনন্দ করেছি, তোমরা আমার রিলসগুলো অলরেডি এতক্ষণ দেখে নিয়েছো। আর এই দেখো আমি খেতে বসে গেছি, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর রান্নাটা হয়েছিল, মিক্স ভেজটা দেখতে যেমন হয়েছে রান্নাটাও তেমন ফার্স্ট ক্লাস হয়েছে, সত্যি কথা বলছি। তারপরে আমাদের পিকনিক শেষ, তারপরে আমি আবার রেডি টেডি হয়ে কোথায় এসেছি বলো তো? হ্যাঁ, ইস্কন মন্দিরে। আরে বছরের প্রথম দিন একটু মন্দিরে আসবো না তাই কখনো হয়? এই যে ওদের সাথে আবার চলে এলাম ইস্কনে। তো ভীষণ ভীষণভাবে আনন্দ করেছি। আর সব থেকে বড় ব্যাপার হলো আমি প্রচুর নেচেছি, এটা সত্যি কথা, আমি প্রচুর নেচেছি। তবে এই ভিডিওতে দিচ্ছি না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে নাচের এত সুন্দর, মানে কি বলবো, মায়াপুর ইস্কন যেমন সেরকম এখানেও। হ্যাঁ, মায়াপুর মায়াপুরের মতো, আমাদের দুর্গাপুরের ইস্কন মন্দির দুর্গাপুরের মতো। তো যেটাই হোক, যার কাছে যেমন, ভীষণ ভীষণ এনজয় করেছি। আর এখন আমি যাচ্ছি ভেতরে ঠেলা গোতো দিয়ে, এত ভিড় হয়েছে মানে কি বলবো। আর মামুনি বলছে দিদি সব দুর্গাপুরের লোক কি এখানে চলে এসেছে? এই কটা দেখেই এমনি করছিস, দুর্গাপুরের লোক এই কটা না প্রচুর, এটা তো কম। তো সবাই প্রসাদ নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা তখন ঢুকছি, কেননা পিকনিক থেকে এলাম, তারপরে তো আবার ধরো গা হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে না আবার যেতে হবে। তাই মন্দিরের দিকে এসেছি। ওই কথাই আছে না, মন পবিত্র তো সব পবিত্র, আমি এটাই মনে করি নিজেকে। ওপরে বললে হয় না গৌর হরি গৌর হরি, বুঝেছো? আর লোক দেখালেও হয় না, মনে ভক্তি থাকা চাই। আর মানুষকেও দেখে বোঝা যায় কোন বংশ থেকে বিলং করে। অনেকে বলে হরিভক্ত হরিভক্ত, বাট মানুষ দেখে বোঝা যায়, মুখে চাবাল নড়ালে হয় না, এটা আমি জানি। তো চলো রাস্তা খুঁজছি যে মেন মন্দিরে ঢুকবো কি করে, এটা তো সামনে কীর্তন হচ্ছে ভিড়ের জন্য, আর মেন মন্দিরে যাওয়ার জন্য ওইদিকে রাস্তা খুঁজে বেড়াচ্ছি, তো কি করে যে যাব। তো অবশ্য একটা রাস্তা খুঁজে পেয়েছি এদিক দিয়ে, তো ওইটা দিয়ে যাওয়ার চেষ্টা করছি, কেননা ভেতরে তো আগে দর্শন করব, তারপরে তো এখানে এসে কীর্তন শুনবো। তো ভেতরে যাওয়ারই চেষ্টা করছি। সবাই এতটাই ভিড় হয়েছে, সবাই ঠেলাগত করেছে, কারোর দোষ দেওয়া যায় না। এ ওর ঘাড়ের উপরে পড়ছে, সে তার ঘাড়ের উপরে পড়ছে, এখানে কাউকে দোষ দেওয়া যায় না। তো সবাইকে মানিয়ে গুছিয়ে নিতে হয়, কিন্তু কিছু মানুষ আসে ঝগড়াই করতে, তো সেটা আর কি বলা যাবে। আর আমার ছেলের প্রচন্ড গরম লেগে গেছে, টুপি খুলেছে, ভীষণ গরম, আমারও লেগেছে। লাস্টে আমিও সোয়েটার খুলতে বাধ্য হয়েছি, বাট এই ভিডিওতে দিচ্ছি না, ওই আরেকটা ভিডিও আসবে আমার, অবশ্যই তোমরা দেখো। আর ভেতরে ঢুকেছি অবশেষে, এই দেখো দরজা থেকেই ভিডিও করেছি। লোক দেখো, আমি জাস্ট ওপরটা দেখিয়েছি, মাথাগুলো দেখছো মন্দিরটা, মেন মন্দিরের মাথা দেখো। দুর্গাপুরে যারা থাকো তারা অবশ্যই ইস্কনে এসছো, মন্দিরটাও দেখেছো। আর বিশাল বড় নয়, বাট এই খুব যে ছোট সেটাও বলবো না, এর মধ্যে মানুষজন দেখো, মানে কি বলবো, লাস্টে এদিক থেকে এদিক থেকে ঠেলাগত করতে করতে আমি তো সামনের দিকে যাবো, এদিক দিয়ে যাওয়ার চান্স পেলাম না, ওদিক দিয়ে যাবো। দূর থেকে কি দেখবো, সামনে থেকে দেখতে বেশি ভালো লাগে। জানি দূর থেকে ভগবানকে ডাকলেও পাওয়া যায় বাড়িতে বসে, তাহলেও যখন গেছি কাছে থেকে দেখবো না, তাই কখনো হয়? তো একটু চারিদিকটা তোমাদের সাথেও শেয়ার করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে জয় রাধে। তো কৃষ্ণ নাম প্রত্যেক দিনই নেওয়া উচিত সবাইকে। জানি না কেন আজকেও দিনেও আমি দেখছি মানুষের কন্ট্রোভার্সি করছে। দেখো আমার বলাটা উচিত না, কিন্তু মানুষ এত শিক্ষা দেয়, মানে কন্ট্রোভার্সি করতে বসে এতটাই শিক্ষা দেয়, আমি সবাইকেই বলছি, বাট এইটুকু জানে না আজকের দিনে না করাটাই ভালো, কাউকে ভালো মন্দ খারাপ কথা না বলাই উচিত। কিন্তু মানুষ জাহিল করে, আমি ভীষণ ভালো, আমি সবার থেকে শিক্ষিত, আমি জ্ঞান দিতে ভালোবাসি, বাট এইসব দিনেই তো বোঝা যায় তোমরা জ্ঞান দিতে পারো না ভালো মানুষ, এখানেই বোঝা যায় তোমাদের মন পবিত্র কি করে হবে। ঠাকুরকে তো ডাকতে পারো সেই দিনটা, তো এত জ্ঞান দেওয়াটাও আমার ঠিক হচ্ছে না, তখন আবার বলবে জ্ঞান দা মাসি। তো যাই হোক, এই দেখো সামনে এসছি, ভিডিওটা আমি বেশি বড় করলাম না, ছোটোর মধ্যে। অবশ্যই ওই ভিডিওটা কিন্তু আমার দেখো আসছে নেক্সট ভিডিওটা, মানে ভীষণ এনজয় করেছি আর তোমরাও এনজয় পাবে। আর বাইরে এলাম, বাইরে এখানে উনি বলছেন জয়দেবের মানে ওনাদের ক্যাম্প বসবে, বলছে যারা যারা যেতে চান ওনার সাথে যোগাযোগ করে, মানে এটা একটা পিকনিক টাইপের, কত কি টাকা পয়সা লাগবে সেটা বলছে। আর মানে কি বলবো, উনি খুবই ভালো, উনি খুবই ভালো। তো এবার আমি ওই ঘামে মানে আমার চেহারাটা দেখছো কি অবস্থায় আমি বেরিয়ে এলাম, এই আমার অবস্থা। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো।